আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী নেজারত শাখা তারা একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইতিমধ্যে 2023 সালে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। তো মূল ভিডিওতে আলোচনার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন। তো চলুন আমরা সার্কুলারে চলে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী তারা গত 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে জেলা প্রশাসকের কার্যালয় নরসিংদী এর অধীন উপজেলা নির্বাহী কার্যালয়ের যে অফিস আছে এবং সার্কিট হাউসে তাদের পদায়ন দেওয়া হবে। তো শুধুমাত্র নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে সরকারি চাকরির আবেদন ফর্ম আছে সেটিতে। তো অবশ্যই আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, নিজের হাতে আপনাদের আবেদনপত্র লিখতে হবে, সেটা স্পষ্ট করে লেখা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রার্থীকে নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন করতে হবে। আবেদন ফর্মটা আমি দেখাই দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটা আছে, এরকম এমন একটা আবেদন ফর্ম আপনারা পাবেন। তো সেটা ঠিকানাও দেওয়া আছে আবেদনের মধ্যে, ওখানে গিয়ে আপনারা এটা ডাউনলোড করবেন। এটা সরকারি চাকরির আবেদন ফর্ম। এখানে কোথায় মানে কোন ঠিকানায় আপনার আবেদন ফর্মটি পাবেন এখানে ঠিকানাটা দেওয়া আছে, forms.gov.portal.gov.bd ঠিকানায় আপনারা চাকরির আবেদন ফর্ম পাবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এখানে আবেদন আপনাদের প্রেরণ করতে হবে 17ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেলা প্রশাসক নরসিংদীকে সম্বোধন করে একটা আবেদনপত্র পাঠাতে হবে। তো খামের উপরে আপনারা যদি কোটা থাকে এবং পদের নাম, বাম পাশে আবেদনকারী পূর্ণ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। তো এভাবে আপনারা লিখে পাঠাবেন। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের চালান করতে হবে, চালানের নম্বর দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50 টাকা চালান করতে হবে, অটোমেটেড চালান। এই চালানের মাধ্যমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রাতিষ্ঠানিক কোড, এই যে কোড দেওয়া আছে, অর্থনৈতিক কোড এটাও দেওয়া আছে, এটা আপনারা চালান করবেন। তো চলুন আমরা সার্কুলারটি আগে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 15টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 7টি। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
মালি, এটা বেতন গ্রেড 20, পদসংখ্যা 1টি। এখানে স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 7টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্কিট হাউসের একটা নিয়োগ দেওয়া হয়েছে। তো যদি কেউ সার্কিট হাউসে আবেদন করেন অবশ্যই আপনারা পদের নাম লেখার পরে এটা সার্কিট হাউস লিখে দিবেন, কারণ এখানে কিছুটা মিলে যেতে পারে, কারণ নিরাপত্তা প্রহরী এখানেও আছে, সার্কিট হাউসেও আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি, এখানে পদসংখ্যা 2টি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি রান্নার কাজে 5 বছর আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। বেয়ারার এখানে পদসংখ্যা 3টি, এখানে বেতন গ্রেড 20, এখানে এসএসসি পাস থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস থাকতে হবে। নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস, এটা পদসংখ্যা 1টি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। মালি, এখানে পদসংখ্যা 1টি, এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 2টি, এখানে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তো প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও নরসিংদী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, এটা আগে বলে দিয়েছি। তাছাড়া অন্যান্য যে তথ্যাবলী লাগবে এটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপর আমি কিছুটা বলে দিই, কেউ যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে জব করেন তো অবশ্যই আপনার যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করবেন। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত বিগত 3 মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি আবেদনপত্রে ফর্মের সাথে সংযুক্ত করবেন। তো কোথায় সংযুক্ত করবেন আমি সেটাও দেখাই দিতেছি। এইখানটাতে আপনারা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এখানে সংযুক্ত করে দিবেন। তারপরে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা ও সকল অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি যদি থাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা পৌরসভা ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি। প্রার্থী শহীদ মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তান কোটা চাকরিতে আবেদন করলে আবেদনকারীকে নিম্নবর্ণিত উল্লেখিত তথ্যাদি পূরণপূর্বক সনদের সত্যায়িত কপি আবেদন ফর্মের সাথে দাখিল করতে হবে, এখানে বলে দেওয়া আছে। তো আবেদন ফি 50 টাকা, এটা অটোমেটেড চালানের মাধ্যমে দিতে হবে। এখানে কোড দেওয়া আছে, এটা আপনারা সোনালী ব্যাংকে গেলেই করতে পারবেন। তো আবেদনপত্র যেন নির্ভুলভাবে আপনার ঠিকানায় তারা পাঠাইতে পারে সেজন্য হচ্ছে 10 টাকা মূল্য মানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত একটা ফেরত খাম, ফেরত খামে অবশ্যই আপনার ডান পাশে আপনার হচ্ছে আপনার ঠিকানা লিখে দেবেন, যেন হচ্ছে দরখাস্তটা অ্যাডমিট কার্ডটা আপনার ঠিকানায় পাঠাইলে পুরোপুরিভাবে আপনি রিসিভ করতে পারেন।
তো নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে সংশ্লিষ্ট কোটায় শূন্য পদসমূহ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। সার্কিট হাউসে নিরাপত্তা প্রহরী, মালি ও পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদনের ক্ষেত্রে পদের সাথে ব্র্যাকেটে সার্কিট হাউস শব্দটি অবশ্যই উল্লেখ করতে হবে। তো এখানে পদের নাম লিখবেন, তখন হচ্ছে যদি কেউ সার্কিট হাউসে আবেদন করতে চান তো ডান পাশে আপনারা সার্কিট হাউস লিখে দেবেন। পদের নাম লেখার পর ব্র্যাকেটে সার্কিট হাউস লিখে দেবেন। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। তো যারা ইতিপূর্বে 20শে ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দ তারিখে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেখানে যারা আবেদন করছেন আর তাদের আর নতুন করে কোনো আবেদন করার প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।